দেশ ও বিদেশে সকল ভাই ও বোনদের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। সূরা হাসর, সূরা নাম্বার উনষাট, আয়াত নম্বর সাত। মহান আল্লাহ কি বলেছেন দেখা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা আতাকু রাসূলু ফাখুজুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। এর অর্থ, আল্লাহ বলেন, আমার রসুল তোমাদেরকে যাহা দিয়েছে বা দেয় তাহা তোমরা গ্রহণ করো, আর যাহা নিষেধ করেছে তা থেকে দূরে থেকো বা বর্জন করো। এই আয়াতের অনেক তফসিরগণ অর্থ করেছেন যে কোনো এক নারীকে উদ্দেশ্য করে তোমরা আল্লাহ দেওয়া শারীরিক গঠনকে পরিবর্তন করিও না, যেমন ভুরু শেপ করা, উল্কি পড়া, মাথার সামনে পেছনে চুল কর্তন করা বা কাটা ইত্যাদি ইত্যাদি বর্ণনা করেছেন। এটা তফসিরে ইবনে কাসির হইতে বর্ণিত। এটা করা ঠিক নয়। এই যে তফসিরের যে মানে করেছে এটা আদৌ ঠিক নয়, কিন্তু আয়াতের মূল উদ্দেশ্য তাহা নয়। আল্লাহ বলেন, আমি তোমাদের রসুলকে যাহা দিয়েছি তাহা তোমরা গ্রহণ করো। তাহলে উপরে তফসিল অনুযায়ী বোঝা যায় যে ইবনে কাসির যাহা বর্ণনা করেছেন সেটা কি ঠিক? ওই আয়াতের দুটি বিষয় সম্পর্কে বর্ণনা করেছেন। আল্লাহ যাহা দিয়েছেন তাহা তোমরা গ্রহণ করো, আর যাহা নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো বা দূরে থাকো, বর্জন করো। এটাই মূল ভাবার্থ। আল্লাহ নবীকে আল কোরআন দিয়েছেন, এটা সবারই জানা আছে, সন্দেহ কোনো অবকাশ নেই। আর নবী সেই কোরআনটাকে আর আহলে বাইতকে সাহাবীদের হাতে তুলে দিয়েছেন। এরপরেও মাওলা আলী আলাইহিস সালামকে মাওলা পদে ভূষিত করে গেছেন। এই তিনটি কথা আল্লাহ রসুল সাহাবীদের বলে দিয়ে গেছেন। তারপরে অনেক কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। তা বলে শুধু মহিলাদের সামনে পেছনে চুল ছাঁটাকে বোঝাই নাই, উল্কি পড়া বোঝাই নাই, ভুরু শেপ করা বোঝাই নাই। এর মূল ক্রিয়া থেকে এরা সরে গেছে। এরপর এই আয়াতটাকে কেন্দ্র করে কিছু কিছু আলেম দাড়ি রাখার কথা উল্লেখ করেছেন, আবার কেউ কেউ সালাতের কথা উল্লেখ করেছেন। এই আয়াতের মূল উদ্দেশ্য হলো যে কোরআন দিয়েছেন সেটার উপর তোমরা আমল করো আর আহলে বাইতের উপর মহব্বত করো। তৃতীয় নম্বর হলো মাওলা আলীকে যে মাওলা পদে ভূষিত করে গিয়েছেন সেটাকে মেনে নেওয়া।
কিন্তু তৎকালীন যুগে অর্থাৎ নবীজির ওফাতের পর সাহাবীরা মাওলা আলীকে মাওলা আলী বলে মানতে পারেন নাই। যদি মানতেন তাহলে হুজুরের ওফাতের পর প্রথম খলিফা মাওলা আলীকেই করতেন, কিন্তু তা না করে ওই জলিল কদর সাহাবীরা গোলাম হয়ে রাজসিংহাসনে পালাক্রমে আবু বকর, উমর, উসমান, অবশেষে মাওলা আলীকে সিংহাসনে বসার সুযোগ দেন। তখন ওই তিনজন জলিল কদর সাহাবী বেঁচে ছিলেন না, বেঁচে ছিলেন না। যদি বেঁচে থাকতেন তাহলে মাওলা আলী আলাইহিস সালামকে আর সিংহাসনে বসার সুযোগই দিতেন না। তারপর নবীজির উফাতের পর আহলে বাইতকে ভালোবাসার কথা তো তিনি বলে গেছেন, কিন্তু তাদেরকে ছলে বলে কৌশলে শহীদ করলেন, ভালোবাসার দূরের কথা। অনেকেই এই কথাটাকে অস্বীকার করেছেন। মূল ঘটনাটা এখানে প্রকাশ করা হলো। মা ফাতেমাকে শহীদ করেছিল উমর, উসমান, মাওলা আলীকে কুফার মসজিদে শহীদ করেছিল মাবিয়ার চক্রান্তে ইবনে মুলজিম। হাসান আলাইহিস সালামকে শহীদ করেছিল মাবিয়ার ছেলে এজিদের চক্রান্তে সীমার কারবালার জমিনে। এটা সবারই জানা আছে, অজানা নাই। এবং তৎসংলগ্ন হাজার হাজার সাহাবী ছিল এবং সে সাহাবীদের ছেলেও ছিল। এরা কারা? এরা সব মুসলমান, কিন্তু ওরা তো নবীর যুগেই ছিল। তাহলে নবী যে বলে গেলেন যে আমি তোমাদেরকে দিয়ে গেলাম আল কুরআন, আহলে বায়েত, মাওলা আলী, তো সে কথাটা সাহাবীরা মানতে পারেন নাই। আর এই কথাটা অধিকাংশই আলেম সমাজের এবং সাধারণ লোকের অজানা আছে। কারণ মাওলা আলী বলে গেছেন, আমি তোমাদের যা আল্লাহ বলছেন, তোমাদের নবী তোমাদের যা দেয় সেটা গ্রহণ করো। তাহলে মাওলা আলীকে দিয়ে গেলেন, আহলে বায়াতকে দিয়ে গেলেন, কুরআন দিয়ে গেলেন। তারপরে তো অনেক কিছু হাদিস কোরআনের কথা বলে গেছেন, সেগুলা যে তোমরা পালন করো। কিন্তু যেটা কোরআনে যেটা মূল উদ্দেশ্য, আল্লাহ নবী বললেন যে আমি আমার আল কোরআন, আহলে বায়াত, মাওলা আলীকে আমি মাওলা পদে ভূষিত করে গেলাম, কিন্তু সেই জলিল কদর সাহাবীরা মানতে পারে না। আর এটা তো বিংশ শতাব্দীর যুগ, এ যুগে মানুষ তো মানতে পারেই না। তাই তখনকার যুগে যখন কোরআনে আয়াতটা নাজেল হয়েছিল, সাহাবীদের সম্মুখে তো সাহাবীরা এই কথাটা মানতে পারেন না এবং আমলও করতে পারেন না।